নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। স্বমহিমায় ফিরবেন বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, ঘুরপাক খাচ্ছে একাধিক প্রশ্ন। নন্দীগ্রামে বাড়িতে ঢুকে মহিলাদের মারধর অভিযোগে গ্রেপ্তার বিজেপির ৫ কর্মী। বন্যায় মৃত ২৮ জনের পরিবারকে ২ লক্ষ সাহায্য মানুষ মার্চের ডিভিসি তোপ মুখ্যমন্ত্রীর। আজ দলীয় নেতাদের সঙ্গে বৈঠক কেষ্টর, কি বার্তা দেবেন বীরভূমের বাঘ? বিজেপির কালীঘাট চলো কর্মসূচি, মমতার গড়ে দাঁড়িয়ে কি বলবেন সুকান্ত শুভেন্দুরা, নজর রাজনৈতিক মহলের। মিছে মিছে বিড়াল থেকে বাঘ বানাচ্ছেন ফিরহাদ তকমায় আক্রমণ শানালেন সূর্যকান্ত। সকাল থেকে শুরু বৃষ্টির দুর্যোগ কতদিন চলবে? আবারও স্বমহিমায় ফিরে এলেন সন্দীপ, আদৌ বাতিল হয়েছে তো রেজিস্ট্রেশন? আবাস যোজনার নামে কাটমানি আদায়, চাপের মুখে টাকা ফেরালেন পঞ্চায়েত প্রধান। প্রিয় দর্শক, সংবাদ বাংলার এই অসাধারণ যাত্রায় আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের ৫০,০০০ সাবস্ক্রাইবের বিশাল পরিবারে নিয়ে এসেছে। এটি শুধুমাত্র আপনাদের কারণেই সম্ভব হয়েছে। আপনাদের সমর্থনে আমরা প্রতিদিনের বাংলা খবরকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে পারছি। এবার আমাদের পরবর্তী মাইল ফলক ১ লক্ষ সাবস্ক্রাইব। এই পথ চলা আপনাদের হাত বাড়ানোর দরকার। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের আপডেট খবর এবং বিশ্লেষণ, তাহলে এই যাত্রায় অংশ হন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধবদের আমন্ত্রণ জানান। আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের প্রেরণা যোগায় আরও ভালো খবর তুলে ধরার জন্য। আসছে বিস্তারিত খবরে। অনুব্রত মণ্ডলের ফিরে আসা কি বীরভূমে তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলবে? জোর আলোচনা তৃণমূল কংগ্রেসের অন্দরে। লক্ষণীয়ভাবে একদা অনুব্রত ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে দূরত্ব কেষ্ট নিজেই তৈরি করেছেন। তাতে শাসক দলের বীরভূমের ক্যাপ্টেন কে হবে তা নিয়ে এখন জোর চর্চা। সাম্প্রতিক সময়ে বীরভূম কেন্দ্রিক কয়েকটি ছবি শাসক দলের অভ্যন্তরীণ রাজনীতিতে উল্লেখযোগ্য। ২১শে জুলাই মঞ্চের কাজ দেখতে তার আগের দিন ধর্মতলায় পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস সুপ্রিমো আলাদা করে ডেকে কথা বলেন কাজল শেখের সঙ্গে। সেই কাজল শেখ অনুব্রত বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিত। কেষ্ট বীরভূমে ফেরার দিন তার নিচুপট্টির বাড়ি থেকে ২ কিলোমিটারের মধ্যে প্রশাসনিক বৈঠক সারলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বেরোনোর সময় গাড়ির সামনে ডেকে কথা বললেন কাজল শেখের সঙ্গে, পাশে থাকলেন চন্দ্রনাথ সিনহা, অভিজিৎ সিংহ এবং আশিস বন্দ্যোপাধ্যায়। অনুব্রত ঘরে ফিরতেই দেখা করতে গেলেন চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী দেখা করলেন না একদা তার ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে। তাহলে কি কেষ্টর অভিযান, নাকি রাজনৈতিকভাবে সমীকরণ অন্যরকমভাবে পাল্টাতে চলেছে?
সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। এই খবর যখন আসলো তখন জুলাইয়ের শেষ লগ্নে চলছে বিধানসভায় অধিবেশন। উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়ের ঘরে বীরভূমের কোর কমিটির একাধিক সদস্য বলে উঠলেন তারা কেষ্টদার জন্য অপেক্ষায়। কিন্তু মঙ্গলবার সকালের ছবি দেখে অভ্যন্তরীণ আলোচনা, অনুব্রত মণ্ডল কি তাদের অপেক্ষায় আছেন? এক টুকরো টুকরো ছবি শাসক দলের অভ্যন্তরে দাগ কাটতে শুরু করেছে। জেলে যাওয়ার আগে পর্যন্ত দাপটের সঙ্গে জেলা সামলেছেন অনুব্রত মণ্ডল। দল তার কাজে এতটাই খুশি ছিল যে তাকে 2019 সালের পর নদিয়া জেলায় গিয়ে বিশেষ বৈঠক করতে বলেছিল। সেই অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর তাকে নিয়ে বিরোধীরা লাগাতার চেপে ধরেছিল তৃণমূল কংগ্রেসকে। কিন্তু লোকসভার মতো কঠিন পরীক্ষাতেও কেষ্ট ছাড়াই বোলপুর বীরভূম দুই লোকসভা আসন দখল করেছে জোড়াফুল শিবির। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের গড়ে দেওয়া কমিটি এই জয়ের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলা হয়। একই সাথে এই কোর কমিটির সদস্যদের অনুব্রত নিয়ে বারবার বিড়ম্বনায় পড়তে হয়েছে। তাই কেষ্ট ম্যাজিকের কথা বারবার উচ্চারিত হলেও ময়দানের আসল লড়াই উতরে দেওয়ায় কোর কমিটির সদস্যদের যে মস্ত বড় ভূমিকা আছে তা অস্বীকার করতে পারছেন না তৃণমূলের কোনো নেতাই। এই রাজনৈতিক সমীকরণ কি বুঝছেন অনুব্রত মণ্ডল? তাই কি তার একদা ঘনিষ্ঠদের সঙ্গে নিজেদের বাড়ছে দূরত্ব? একই সঙ্গে আলোচনায় উঠে আসছে তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন সরকার সামাজিক প্রকল্পে যে বিপ্লব এনেছে তার সুফল ভোট বাক্সে পাচ্ছে শাসক দল, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার। এটা কোনো নির্বাচনের সময় নয়, তাও রাজনৈতিক উত্তেজনা বহাল নন্দীগ্রামে। তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ উঠল বিজেপি নেতাদের বিরুদ্ধে। এই ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। যদিও বিজেপির দাবি এমন কোনো ঘটনা ঘটেনি, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের বয়াল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রামচক গ্রামে তৃণমূল করার অপরাধে দুই মহিলাকে মারধর করা হয়েছে। বাড়িতে ঢুকে তাদের উপর হামলা করা হয়, বাড়ি ভাঙচুর করা হয়েছে। মহিলাদের একজন আবার গর্ভবতী বলেও দাবি করেছে তৃণমূল। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার বলে মনে করেছে বিজেপি। পাল্টা দাবি, পারিবারিক হিংসাকে রাজনীতির রং দেওয়ার চেষ্টা করছে। এই ঘটনার পর হামলাকারীদের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় মামলা দায়ের করেছে দুই মহিলা। সেই প্রেক্ষিতে ৫ বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগকারী এক মহিলার দাবি, পরিকল্পিতভাবেই ঘটনা ঘটানো হয়েছে। একজন সন্তান সম্ভবা জেনেও রেয়াত করা হয়নি, তাকে মারধর করা হয়। পুলিশ জেনেছে তার বাড়িতে ঢুকে হামলা হয়েছে, তিনি নিজে তৃণমূল কর্মী। সেই কর্মী দাবি করেছেন তাদের বারবার বিজেপি নেতা কর্মীদের হুমকি দিত, এমনকি ৬০ থেকে ৭০ হাজার টাকা চাওয়া হয়েছিল তাদের থেকে। অর্থ না দেওয়ায় বয়কট করার হুমকি পর্যন্ত দেওয়া হয়। আপনারা যারা নিয়মিত সঠিক ও নির্ভুল খবর খুঁজছেন তাদের জন্য সংবাদ বাংলা চ্যানেল একমাত্র ভরসা। প্রতিদিনের আপডেট, দ্রুততম নির্ভরযোগ্য সংবাদ পেতে এখনই সাবস্ক্রাইব করুন। একবার সাবস্ক্রাইব করলে সব ধরনের খবর আপনাদের হাতের মুঠোয়। সঠিক তথ্য বিশ্লেষণে কোনো আপোষ নয়, তাই অপেক্ষা না করে এখনই সংবাদ বাংলা চ্যানেলের সঙ্গে যুক্ত হন।
জল ছেড়ে মানুষ মারছে ডিভিসি। কেন্দ্রীয় সংস্থা ডিভিসিকে বেচে দেওয়ার চেষ্টা চলছে। কেন্দ্রীয় সরকার বেসরকারীকরণের ষড়যন্ত্র করছে। বানভাসী বীরভূমে দাঁড়িয়ে আবারও ম্যানমেড বন্যার কথা তুলে ধরে সোচ্চার হলেন মুখ্যমন্ত্রী। তিনি অভিযোগ করেন, 2 বছরের উপর জলাধার ড্রেজিং না করে জল ছেড়েছে ডিভিসি। তাই বন্যায় বিপন্ন মানুষদের সর্বতোভাবে পাশে থাকার জন্য প্রশাসনের কর্তাদের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার তিনি জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করেন। উচ্চ পর্যায়ের বৈঠকে হাজির ছিলেন জেলা শাসক বিধানচন্দ্র রায়, পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায় সহ নানা স্তরের জনপ্রতিনিধিরা। উচ্চ পর্যায়ের বৈঠকে মূলত ত্রাণ উদ্ধার কাজের মতো পুনর্গঠনেও নজর দেওয়া হয়। 1,70,000 কোটি টাকা কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় চক্রান্ত সত্ত্বেও রাজ্য দুর্গতদের ঘুরে দাঁড়ানোর পথে সাহায্য করতে চায়। বৈঠকের পর বন্যায় মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে অর্থ সাহায্য দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর সার্বিক পুনর্গঠনের কথা উল্লেখ করেন। ঘনাচ্ছে নিম্নচাপ, রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। একই সঙ্গে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, 13 বছরে 50 লক্ষ বাড়ি হয়েছে, আরও 50 লক্ষ বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার বাড়ি তৈরির টাকা না দেওয়ায় রাজ্যে এই বাড়ি নির্মাণে উদ্যোগী হবে বলে আশ্বস্ত করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গৃহহীনদের স্বচ্ছতার সঙ্গে বাড়ি নির্মাণে যোগ দেন। জল নামলে পঞ্চায়েত বাড়ি তৈরির সমীক্ষা করবে। কেউ যাতে ফাঁকা আকাশের নিচে না থাকেন, কাউকে যাতে অসহায় অবস্থায় কাটাতে না হয়, সেজন্য প্রশাসনকে রাজনীতির রং না দেখে বাড়ি নির্মাণে সক্রিয় হওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার জেল থেকে ছাড়া পেয়ে বোলপুরের নিচুপট্টির বাড়িতে এসেছেন অনুব্রত মণ্ডল। প্রায় 2 বছর পর বোলপুরে ফিরতে দলীয় কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ার মতো ছিল। গতকাল বহু নেতা, মন্ত্রী, বিধায়ক দেখা করতে এসে খালি হাতে ফিরতে হয়েছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ সাংসদ ও 4 বিধায়ককে ফিরতে হয় কেষ্টর দুয়ার থেকে। তবে বুধবার অনুব্রত দুপুরের পর একটি দলীয় নেতাদের দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন। স্বাভাবিকভাবে এদিন বেলা 12টার পর দলীয় নেতাদের সঙ্গে বাড়িতে বৈঠক করবেন বলে সূত্র মারফত খবর। এদিন সকালে অনুব্রতর সঙ্গে দেখা করতে বোলপুরের নিচুপট্টির বাড়িতে হাজির দলীয় নেতাকর্মীরা। দুবরাজপুরের বহিষ্কৃত ব্লক তৃণমূল সভাপতি ভোলা মিশ্র অনুব্রত বাড়িতে এসেছেন। নিমাই দাস নামে আরও এক তৃণমূল নেতা কেষ্টর বাড়িতে এসেছেন। এখনও অনুব্রত কারোর সঙ্গে দেখা করেননি। এদিন দুপুরে যে বৈঠকের সম্ভাবনা হয়েছে তা ঘিরে শুরু হয়েছে জোর চাপানো উত্তর। আরজিকর কাণ্ডে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চাইছে গেরুয়া শিবির। কলকাতা হাইকোর্টের অনুমতিতে আজ বুধবার বিজেপির কালীঘাট চলো কর্মসূচি। আরজিকর ইস্যুতে প্রকৃত অপরাধীদের শাস্তি চায় এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজ বুধবার হাজরাতে বঙ্গপদ্ম শিবিরের সভা রয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব আজ বুধবার হাজরা মোড়ের সভায় উপস্থিত থাকবেন। এছাড়াও লকেট চট্টোপাধ্যায়, শঙ্কর ঘোষ, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তী সহ অন্যান্য সাংগঠনিক নেতৃত্ব এবং জনপ্রতিনিধিরা এদিনের কর্মসূচিতে অংশ নেবেন বলে বিজেপির সূত্রে খবর। আরজিকরের তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও খুন কাণ্ডে বিচার চাই, এই দাবিতে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ের ধর্ণা অবস্থান কর্মসূচির শেষ দিনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একগুচ্ছ আন্দোলন কর্মসূচির ঘোষণা করেন। সেই কর্মসূচির মধ্যে অন্যতম ছিল কালীঘাট চলো। কিন্তু বিজেপি নেতৃত্বের অভিযান, পুলিশের কাছে অনেক আগেই এ ব্যাপারে প্রয়োজনীয় অনুমতির আবেদন জানানো হলেও কলকাতা পুলিশ সেই আবেদনে সাড়া দেয়নি। এরপরই হাজরা মোড়ে রাজনৈতিক কর্মসূচি পালন করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় বঙ্গপদ্ম শিবির। শেষমেশ আদালত শর্ত সাপেক্ষে হাজরা মোড়ে সভা করার অনুমতি দেয়। এরপর থেকেই জোর প্রস্তুতি শুরু করে দেয় রাজ্য বিজেপি। শাসক দল তৃণমূল কংগ্রেসের আতুর ঘর তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অদূরে হাজরা মোড়ে এর আগেও একাধিক রাজনৈতিক কর্মসূচি পালন করেছে রাজ্য বিজেপি। মিছিমিছি আপনি বাঘ বানাচ্ছেন বিড়াল থেকে বলে নিশানা করেন তিনি। গরু পাচার কাণ্ডে সিবিআই এর পর ইডির মামলাতে জামিন পেয়েছেন। দীর্ঘ 18 মাস তিহারে জেলবন্দি থাকার পর এবার বীরভূমে নিজের বাড়িতে ফিরলেন তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা। তার জামিন পাওয়ার খবরে অনুব্রত মণ্ডলকে ফের একবার বীরভূমের বাঘ বলে সম্বোধন করেছেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী এবং তৃণমূল বিধায়ক ফিরহাদ হাকিম। এদিন তার ব্যাখ্যাও দিয়েছেন কেন তিনি তাকে বাঘ বলছেন সে বিষয়ে এবার খোলসা করেছেন ফিরহাদ। ফিরহাদ বললেন, অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্য, এত অত্যাচারের পরেও তার মনোবলের জন্য, মানুষের সঙ্গে দলের জন্য যে দৃঢ়তা দেখিয়েছেন তার জন্যই তিনি বাঘ। যদিও এদিন এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা। তিনি বলেন, দেখুন, এতদিন পর ফিরলাম, প্রায় 2-2.5 বছরের মতন। সবাই ভালো থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে আছেন, আমার শরীর একটু অসুস্থ, পায়ে কোমরে বেদনা রয়েছে, কোনো বিতর্কে যেতে রাজি নই আমি। আদালতের সম্মান করি, আইন মেনে চলি, দিদির জন্য আমি আছি এবং থাকব। বাঘ বিতর্কে আক্রমণ শানিয়ে সূর্যকান্ত মিশ্র বলেন, কেউ বলছে বাঘ ফিরেছে, খাঁচাবন্দি বাঘ ফিরেছে, আমি বলছি বিড়ালও নয়, মিছিমিছি আপনি বাঘ বানাচ্ছেন বিড়াল থেকে। মুখ্যমন্ত্রী দেখাতে চাইছেন যে আবার বাঘ ফিরে এসেছে, বিড়াল হচ্ছে বাঘের মাসি, মাসি হবে বিড়ালই হবে, আর কিছু না। এদিন সকাল 9টার কিছু পরে বোলপুরের নিচুপট্টিতে নিজের বাড়িতে ফেরেন অনুব্রত। এর আগে শক্তিগড়, গুসকরা, দেওয়ানদিঘি হয়ে বোলপুরে পৌঁছন অনুব্রত। রাস্তায় বেশ কয়েকবার দাঁড়াতে হয় তার কনভয়। এর আগে ভোর 5টা 20 নাগাদ কলকাতা বিমানবন্দর থেকে বীরভূমের উদ্দেশ্যে রওনা দেন অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল। অনুব্রতর বাড়িতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বাড়ির বাইরে জড়ো হন জেলা থেকে আসা বহু কর্মী সমর্থক। বুধবার সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ এলাকায় এই নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর জেরে বাংলা উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত হবে। বুধ ও বৃহস্পতিবার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর। সেই সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে রাজ্যের সব জেলায়। হাওয়া অফিসের সূত্রে জানা গিয়েছে, কলকাতায় বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে।
দিনভর কয়েক পশলা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেঘলা আকাশ এবং বৃষ্টির কারণে তাপমাত্রা ফের কিছুটা নিম্নমুখী হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর আগেই দুর্যোগ জারি থাকবে। তবে পুজোর দিনগুলোতে বৃষ্টি হবে কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি। মঙ্গলবার সাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। জোড়া ঘূর্ণাবর্ত মঙ্গলবার নিম্নচাপে পরিণত হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর প্রভাবে চলতি সপ্তাহ জুড়ে আবারও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, মাটি হতে পারে পুজোর বাজার। রাজ্য মেডিকেল কলেজের ওয়েবসাইটে সন্দীপ ঘোষের স্ট্যাটাস ঘিরে বিতর্ক। এবারে তার রেজিস্ট্রেশন বাতিল নিয়ে উঠছে প্রশ্ন। আদৌ কি বাতিল হয়েছে সন্দীপের রেজিস্ট্রেশন, সেই নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেন উঠছে এমন প্রশ্ন? গত 19শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন বাতিল হয়েছিল তিলোত্তমার ঘটনা সিবিআই এর হাতে। এই মুহূর্তে ধৃত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। তার ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। তবে মেডিকেল কাউন্সিলের স্ট্যাটাস রিপোর্ট বলছে এবারে অন্য কথা। এতদিন দেখা যাচ্ছিল সন্দীপের নামের পাশে রয়েছে সাসপেন্ডেড। ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফোরামের দাবি, মঙ্গলবার সন্ধ্যে থেকে সন্দীপের নামের পাশ থেকে উধাও হয়ে গিয়েছে সাসপেন্ডেড কথাটি, পাশে লেখা রেজিস্টার্ড, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এই নিয়ে প্রশ্ন করা হলে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী জানিয়েছেন, কোথাও একটা ভুল হচ্ছে, এমনটা তো থাকার কথা নয়, স্ট্যাটাস রিমুভ থাকা উচিত ছিল। অপরদিকে চিকিৎসক নেতা কৌশিক লাহিড়ী বলেন, সন্দীপের রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, সমস্ত সংবাদ মাধ্যমে তা জানানো হয়। তবে 7 দিন পর আমরা কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে দেখি ক্যান্সেলড। সেখানে এক সপ্তাহ পর দেখা গেল আবার তিনি স্বমহিমায় ফিরে এসেছেন। অর্থাৎ যে লোকটি সিবিআই হেফাজতে, তিনি আবার স্বমহিমায় ফিরে এসেছেন। কেন ফিরে এসেছেন জানি না। চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেছেন, এই মেডিকেল কাউন্সিল অবৈধ দুষ্কৃতীদের আখড়ায় পরিণত রয়েছে। যাদের নাম উঠে আসছে তিলোত্তমার ঘটনায়, তারাই এই কাউন্সিল চালায়। তাই তাদের কাছ থেকে আমরা আশা করি না। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে নিয়েছিলেন কাটমানি, নিয়েছিলেন খোদ পঞ্চায়েত প্রধান। দলের কোপের মুখে পড়ে সেই তিনি আবার টাকা ফেরত দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু শেষ রক্ষা হলো কোথায়? সবাইকে টাকা দিতে না পেরে পড়লেন চরম বিক্ষোভের মুখে। এলো পুলিশ প্রধানকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও ধাওয়া করল গ্রামবাসীরা। চাঞ্চল্যকর ঘটনা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের কলমাগাঁও সুজনি গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেবেন বলে প্রায় কয়েক শতাধিক উপভোক্তাদের কাছ থেকে 10,000-এরও বেশি টাকা কাটমানি হিসেবে নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দিতে পারেননি ঘর। তৃণমূলের উপরতলায় তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। ঘাসফুল শিবিরে ব্লক নেতৃত্ব তাকে প্রধান পদ থেকে ইস্তফা দিতে বলে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়, কিন্তু পদ ছাড়তে নারাজ প্রধান। কোনোভাবে পঞ্চায়েত প্রধান পদ থেকে ইস্তফা দেননি তিনি। উল্টে এদিন তাকে সাধারণ মানুষের টাকা ফেরত দিতেও দেখা গিয়েছে। কিন্তু অনেকেই কাটমানি টাকা ফেরত না পেয়ে পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে দেয়। প্রধানকে আটকে দেয় বিক্ষোভকারীরা। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ বিক্ষোভের মাঝে প্রধানকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পিছু নেয় বিক্ষোভকারীরা, পাল্টা প্রতিরোধ করে পুলিশ। আজকের মতন এখানেই শেষ, তবে আগামীকাল আমরা নিয়ে আসছি আরও গুরুত্বপূর্ণ কিছু খবর যা আপনি মিস করতে চান না। তাই চোখ রাখুন সংবাদ বাংলাতে, কারণ প্রতিদিনের সঠিক খবর আপনাদের জন্য। আমাদের সঙ্গে থাকুন সব খবর সবার আগে পেতে। ধন্যবাদ।